নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে আবারও সরকারি কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, একদম নতুন নোটিফিকেশান জারি করা হয়েছে। এই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি আপনাদেরকে বলে দেব আপনারা কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, লাস্ট ডেট, সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে অবশ্যই প্রেস করবেন। দিলে এই ধরনের নতুন চাকরির খবরগুলো আপনি সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। নোটিশ দেওয়া হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Nadia জেলার তরফ থেকে কিন্তু এই নোটিশ জারি করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনাদের জেলা থেকে যে কোনো ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হলে আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল মেল কনস্টেবল অথবা জেল পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই লাস্ট মিনিট সাজেশনটা আপনি কিনে নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা। সিলেবাস ভিত্তিক এখানে প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। মাত্র 89 টাকার বিনিময়ে এই পিডিএফটি আপনি কিনতে পারেন। এখান থেকে কিন্তু যথেষ্ট কমনযোগ্য প্রশ্নোত্তর আপনি পরীক্ষার হলে পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক করুন। বন্ধুরা দেখুন, এখানে যে নিয়োগ করা হবে এখানে বলে দেওয়া আছে আপনাকে কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে এবং নদিয়া জেলার পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। দিলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবারে আমরা জেনে নিচ্ছি, দেখুন এখানে লাস্ট ডেট বলে দেওয়া আছে, আবেদন করার লাস্ট ডেট রয়েছে 25/3/2019। আপনি যদি নদিয়া জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এখানে প্রথম যে পোস্ট বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ করা হবে 4টি মাত্র শূন্য পদে, যেখানে বয়স সীমা লাগবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা বলেছে কমার্স গ্র্যাজুয়েট উইথ অনার্স, অর্থাৎ কমার্সে কিন্তু আপনাকে অনার্সটা পাস করতে হবে গ্র্যাজুয়েশন। এবং দেখুন এখানে বলে দেওয়া আছে আপনার কিন্তু কম্পিউটারে দক্ষতা প্রয়োজন, MS office, MS word এবং MS পাওয়ার পয়েন্টে কিন্তু এক্সেলে কিন্তু আপনার দক্ষতা প্রয়োজন। 3 নম্বরে বলে দেওয়া আছে working knowledge of spreadsheet and Tally presentation package, এই দক্ষতা কিন্তু আপনার প্রয়োজন হবে এবং কমপক্ষে আপনার যদি 3 বছরের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। প্রতি মাসে আপনাদেরকে কিন্তু 15,000 টাকা করে বেতন দেওয়া হবে। এবং 2 নম্বরে পোস্ট দেখুন, ডাটা এন্ট্রি অপারেটর, 23টি শূন্যপদ, অনেকগুলো শূন্যপদ রয়েছে, বয়সসীমা 18 থেকে 40। এখানে কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েশন যে কোনো সাবজেক্ট থেকে পাস করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং বলে দেওয়া আছে আপনার কম্পিউটারে দক্ষতা প্রয়োজন এবং টাইপিং স্পিড বলেছে 30টি ওয়ার্ড পার মিনিট এবং 3 বছরের জন্য কিন্তু আপনার অভিজ্ঞতা প্রয়োজন। প্রতি মাসে আপনাদেরকে 11,000 টাকা বেতন দেওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া আছে আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদনপত্র কিন্তু এই নোটিশে পেয়ে যাবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা এই আবেদনপত্রটি ফিল আপ করে দেখে নিন আবেদনপত্রটা, এটাই হচ্ছে আবেদনপত্র। এই আবেদনপত্রটা কিন্তু ফিল আপ করে আপনারা নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠাবেন। দেখুন কোন অ্যাড্রেসে আপনাদেরকে পাঠাতে হবে বলে দেওয়া আছে Office of the District Magistrate and Collector, District Project Management Unit DPMU, রূপশ্রী প্রকল্প, নদিয়া, পিন 741101, এই অ্যাড্রেসে আপনারা পাঠাবেন। এবং দেখুন বলে দেওয়া আছে এখানে কিন্তু no application will be received by hand, অর্থাৎ হাতে গিয়ে জমা দিলে কিন্তু হবে না, পোস্ট অফিসের মাধ্যমে আপনাদেরকে পাঠাতে হবে। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে আপনারা আবেদনপত্রের সঙ্গে কি কি ডকুমেন্টস অ্যাটাচ করবেন, এখানে কিন্তু বলে দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু এই নোটিশটি ডাউনলোড করে আপনারা কিন্তু পড়ে নেবেন। আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি আবেদনের শেষ তারিখ রয়েছে 25/3/2019-এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা দেখে নিন, এটাই হচ্ছে আপনাদের আবেদনপত্র। এখানে লিখতে হবে name of the post applied for, অর্থাৎ কোন পোস্টের জন্য আপনি আবেদন করছেন এখানে লিখবেন সেটা, এবং এখানে কিন্তু আপনাদেরকে ফটোটা পেস্ট করতে হবে। তো বন্ধুরা যদি আপনারা আবেদনে আগ্রহী হয়ে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্রথমে আপনারা এই নোটিশটি ডাউনলোড করুন, নিজেরা বিস্তারিতভাবে পড়বেন, তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, এর জন্য ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।